আজকের ভিডিও কি নিয়ে সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দিয়ে তো দেখে তো বুঝেই গেছো। তো এই যে দুটো আমি জুয়েলারি নিয়েছি, যাকে বলে ভাইরাল জুয়েলারি, আর অসম্ভব সুন্দর হয়েছে। মানে অনেকেই তো কেনো Flipkart বা meesho থেকে কিনতে গেলে ভয় লাগে, তো কেমন জিনিসটা আসবে নাকি, কিন্তু সত্যি বলতে কি বন্ধুরা জিনিসটা খুবই সুন্দর এসছে। আমি নিয়ে খুব মানে খুব যে দাম পড়েছে তা না, মোটামুটি দাম পড়েছে, কিন্তু জিনিসগুলো খুবই ভালো হয়েছে। আর দেখো বলতে গিয়ে ভুলেই গেছি যে তোমরা কেমন আছো এটা বলতে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো চলো এই দুটো তোমাদেরকে দেখাবো। আর কি বলো তো, আমি যদি বাই চান্স রিটার্ন দিতে হয় ওই জন্য কি করেছিলাম বলো তো, যেদিনকে নিয়েছি সেদিনই কেটে দিয়েছি, যদি বাই চান্স দিতে হয় দেখে নিয়েছি আমি। আর ভিডিওটা তো করছি প্রায় চার পাঁচ দিন পর, তো দুদিন পর আগা পিছা এসছে জিনিস দুটো, কিন্তু খুব সুন্দর এসছে জিনিসগুলো, তোমরা নিতে পারো। আর যদি এই এরকম জিনিস নাও তো কমেন্টসে বলবে, আমি লিঙ্কটাকে পাঠিয়ে দেবো। অনেকেই ভয় করো যে মা কেমন আসবে না আসবে, কিন্তু বন্ধুরা বিশ্বাস করো অসম্ভব সুন্দর। চলো তোমাদেরকে দেখাই, আমার তো অলরেডি কাটা হয়েই গেছে, তো তবুও দেখাই। তো দেখাই দাঁড়াও, প্রথমে দেখাই এটাকে। আমি তো কেটে সেদিনকে দেখে নিয়েছি, যেহেতু আমি জিনিসটাকে দেবো, মানে যদি কোনো ভুলভাল আসে রিটার্ন দিই, তো সেই জন্য। তো দেখো কানেরগুলো, কানেরগুলো ভালোই এসছে, কানেরগুলো খুব সুন্দর এসছে। আমার আবার একটু বড় বড় কানের পছন্দ, তো যদিও কিচ্ছু করার নাই, ছোট ছোট কানেরগুলো দিয়েছে, কিন্তু ভালো হয়েছে কানেরগুলো এই যে। আর এটা দেখো, এটা অসম্ভব সুন্দর। আর কালারটা না জাস্ট ওয়াও, খুবই সুন্দর এসছে কালারটা। আমি এখন টার্সেলটাকে লাগিয়ে তোমাদের সামনে একটু পরে অবশ্যই দেখাবো। টার্সেলটা দাঁড়াও, টার্সেলটা একদম কি বলতো, মানে কালারটা একদম গোল্ডের মতনই, একদম মনে হবে যেন হট করে দেখে কেউ সোনারই বলবে, কেউ বলবে না। খুব সুন্দর হয়েছে। আর দাম বেশি না, দামটা দাঁড়াও ভুলেও গেলাম দামটা কত, দামটা কত নিয়েছিল রে, এটা মনে হয় যে একশো ষাট সত্তর এরকম হবে নিয়েছিল, এরকমই দাম নিয়েছিল। কিন্তু হ্যাঁ ষাট টাকা মতো নিয়েছিল, ষাট না দাঁড়াস মনে পড়েছে সাতাত্তর টাকা, সত্তর টাকা ছিল, আবার ষাট টাকা দেখছি যে ডেলিভারি চার্জ নিয়ে নিয়েছে। তো দেখো একটা ছবি তুলে রাখ, অসম্ভব সুন্দর। দাঁড়া একটু গলায় পরে দেখাই আমি, যদিও এটা শাড়ির সাথে বেশি ভালো লাগতো, বাট আমি তো এখন শাড়ি পরে নেই। দেখো, আর যেদিনকে পরবো, যে মানে যেটা পরার জন্য আমি নিয়েছি সেরকম তো দেবোই তোমাদেরকে ভিডিও। তো এটা কেমন হয়েছে বলবে কিন্তু। কানেরগুলো একটু পরে নিই, দাঁড়াও, পরেই বসে থাকি। কানেরগুলো পরে কেমন লাগছে বলবে। শাড়ি পরে থাকলে বেশি ভালো লাগতো, কিন্তু শাড়ি ওই যে পুরো মুখ, শাড়ি পরতে ইচ্ছা করে না আর। মানে এমন হয়েছে নাইটি পরে পরে কত শাড়ি জমে গেছে, সুতির ছাপা শাড়ি, কিন্তু আর ইচ্ছা করে না, জানো তো। নাইটি এখন ফেমাস হয়ে গেছে, কি বলবো। তো এই যে কেমন লাগছে বলো। আর সত্যি কালারটা কেমন লাগছে ফোনে বলতে পারবো না, কিন্তু সামনাসামনি পুরো একদম মানে সোনার মতো কালার লাগে। দেখো এটা আমি সোনার মালা পরে আছি, এটা যদি নোংরা হয়েছে, অনেক দিনকার পুরনো মালা, প্রায় ষোলো সতেরো বছর আগের ইয়েটা, কিন্তু নতুন হলে সোনার মতনই লাগতো। তো এটা হলো meesho থেকে নিয়েছি, কেউ যদি লিঙ্কটা চাও তো কমেন্টসে বলবে, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তারপর চলো আর একটা জিনিস দেখো, এটা তো হেভি সুন্দর হয়েছে। আচ্ছা, এটাও আমি খুলে ফেলেছি, খুলে আগে নিজে দেখে নিই। অনেক জড়ানো ছিল একদম, চারটে পাঁচটা প্যাকেট দিয়ে জড়িয়ে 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 আর কি দিয়েছে, তো আমি সেগুলোকে খুলে দিয়েছিলাম। তো চলো এটা কি নিয়েছি দেখ। তো এটাও দারুণ কালার এসেছে, আমি ভাবতে পারিনি যে এত সুন্দর কালার আসবে বন্ধুরা। ওয়াও, মানে সত্যি আমার মনের আশা পূর্ণ হয়েছে। কোথায় সোনার বানাতে গেলে এটা দু লাখ টাকা কোনো কথাই নাই, অথচ এটা আমি মাত্র পাঁচশো দশ টাকায় পেয়ে গেছি। আর কালারটা না কি বলবো, অসাধারণ কালারটা এসছে, মানে অসাধারণ সুন্দর কালারটা, জানো তো, মানে সোনার মতো একদম, প্রচণ্ড সোনার মতো কালার এসছে একদম। ওয়াও। তো আমি তোমাদেরকে এটাও পরে দেখাবো, এটাও যদি লিঙ্কটা চাও কমেন্টসে বলো, লিঙ্কটা দিয়ে দেবো। এটা পাঁচশো দশ নিয়েছে আর এটা একশো সাতাত্তর। তোমরা যদি অনলাইন ডেলিভারি মানে ফোনপে দিতে চাও তাহলে মনে হয় ডেলিভারি চার্জটা একটু কম নেবে, ফোনপের জন্য মানে ক্যাশ অন ডেলিভারিতে একটু বেশি পয়সা আর কি। তো চলো আমি পরে দেখি, যদিও আমার হাতে নেল পালিশও নাই এখন, আর নখগুলোও একদম বাসন মেজে মেজে বারোটা বেজে গেছে, তবুও আমি তোমাদেরকে হাতে পরে দেখাচ্ছি, দাঁড়াও একটুখানি। তো এই যে হাতে পরে নিয়েছি, আর এটা আর একটু টাইট করতে হবে, তো আমি তাড়াহুড়াতে পরলাম তো ওই জন্য একটু ঢিল ঢিলা হয়ে গেল, কিন্তু এটাকে টাইট করলে এই জায়গাটার সাথে এটা ঠেকে থাকলে বেশি ভালো লাগবে। তো দেখো আমার হাতে যদিও নেল পালিশও নেই, নখও নেই, তাও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। নেল পালিশ করলে বা নখ থাকলে বা আংটি পরলে খুব সুন্দর লাগবে। আর হাতের সামনে একটা জাস্ট ছ্যাঁকা পরলেই যথেষ্ট, লোহা বাঁধা না পরলেও হবে, বুঝলে? তো দেখো কেমন লাগছে বলো।
শাড়ির সাথে হলে আরও সুন্দর লাগতো। বরকে বলেছে এরকম একটা বানিয়ে দিতে, আর বলবো না, কারণ এটাই সোনার থেকে কিছু কম নয়, আর কোনো জায়গায় পড়ে যেতে কোনো রিস্ক লাগবে না। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই, আর যদি কেউ লিঙ্কটা চাও আমাকে বলো, আমি দিয়ে দেবো, কারণ কেউ ঠকলে খুব খারাপ লাগে। তো চলো, দেখো এখানে ফেলে রেখেও তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট ওয়াও, কি দারুণ যে হয়েছে, কি বলবো, সোনাকেও হার মানাবে, কি দারুণ লাগছে। আর আমাকে পরে কেমন লাগছে সেটা কিন্তু জানিও। কানেরগুলো একটু বড় হলে ভালো লাগতো, কিন্তু কি আর করা যাবে, কানেরগুলো বড্ড ছোট ছোট দিয়ে দিয়েছে। সত্যি অসাধারণ সুন্দর। এই সেম জিনিসই আমার একটা মানে পরিচিত নিয়েছে, ওর একদম ভালো আসেনি। আমারগুলো তো সুন্দর এসেছে, ওর একদম ভালো আসেনি, বিশেষ করে এইটা। আমিও ভয়ে ভয়ে নিলাম, যাক আমারটা খুব সুন্দর এসছে। তো চলো দেখে নিও তোমরা।